নমস্কার ভিউয়ার্স, Pratima creators পক্ষ থেকে আপনাদের স্বাগত জানিয়ে আজকে আমরা Pratima creators video শুরু করতেছি। এখন থেকে আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো ভিউয়ার্স, আজকে প্রতিমা আর আমি যাচ্ছি আমার সেই পিসাতো বোনের বাসায়। ওইখানে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমার পিসাতো বোনের আজকে সাত, সেই সাদের অনুষ্ঠানে আমরা যাব। আর এখানে আসতেই দেখি যে সবাই চলে আসছে, আমরাই সবার শেষে আসছি আর কি।
বসছে দুইজন, এখানে কিছু দাও। এই কি কইছে, এখানে কিছু দাও, বসছে দাও।
এরই মধ্যে সকলে মিলে খুব আনন্দ ফুর্তিতে মেতে উঠেছে, তাই আমিও একটু আনন্দ করি।
Hello channel.
আর এই পাশে দেখেন সবাই মিলে বসে পড়ছে প্রায় মিটিং এ, কারণ আজকে যেহেতু সাত, সাদের জন্য আমরা আসছি।
স্বর্গের মহান পিতা বাবা, তোমার ধন্যবাদ দেই, তোমার গৌরব করি, তোমার প্রশংসা করি বাবা। পিতা, আমরা সত্যি অত্যন্ত কৃতজ্ঞ যে তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছ, তুমি আমাদেরকে প্রচুর আশীর্বাদ করেছো।
আসলে জায়গা হচ্ছিল না, যার জন্য রান্নাঘরের পাশেই বসে আছেন আমাদের নিচে একবারে ফ্লোরে দেখতে পাচ্ছেন ওই যে পিসা, আর উপরে যে চেয়ারে বসে আছে উনি হচ্ছেন আসলে আমার পিসার বিআই, অর্থাৎ আমাদের তালুই মশাই। শুরু হয়ে গেল আমাদের সেই স্বাদের প্রোগ্রাম।
উনি কি দাদি না নানি? দাদি, নানি। ওরে আমি তো নানি ছিল পিছনে, নানিদের খাওয়া লাগতো।
এই যে ভাইস্তা, এটা বড় দাদার ছেলে, এটা ছোট, হ্যাঁ ছোট, বড়টা খুলনায়। তখন যখন একবার বিয়ের ব্যাপার,
এই এই যে এদিকে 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 আমার দিকে সবাই।
হ্যাঁ সিরিয়ালিং তো
হ্যাঁ।
বেশি যায় না।
হ্যাঁ
শেষ দিদি, এবার দাঁড়াও, এবার এইভাবে সরাও।
কি একা বসে না?
হয়েছে হয়েছে।
হ্যাঁ, হাততালি দাও না কেন রে?
কই বাহে তোরা কোথায় ছিলেন বাহে?
পুরা লাগিয়েছে নাকি হাতটা?
ও আচ্ছা।
তোমার হাত লাগিয়ে পুরা লাগিয়েছে নাকি? হ্যাঁ, পরে পরে শেষ হলে ধরে দিতে হবে। একজন আছে তো পাশে, খালি দুজনকে খাওয়াইলে হবে না। হ্যাঁ
পিসি আমার দিকে তাকান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্লিপটা সামনে তাকাও, ক্লিপটা সামনে তাকাই দাও।
যাক,
আমরা কত মেরা বৌমা আনমু, পারবো না মানে?
হাতে তুলে দাও, হাতে তুলে দাও। ওই কি
এই যে যাইতেছে দাদা। তোমার দিবেন নাই? তোমার দিবেন নাই?
যাও না কেন?
দাও। ওই ওই সাইডে পিসা। হ্যাঁ, আমাদের ইউটিউবার এবার।
হ্যাঁ হ্যাঁ না না
এই রিমোটের মতো কাজ করলে হবে না, আস্তে আস্তে দিতে হবে।
একই সাথে খাওয়া দাওয়া, আনন্দ ফুর্তি, গল্প গুজব আর মুখের স্বাদ, সমস্ত কিছুই যেন চলছে খুব আনন্দের সাথে।
বাড়িতে কেমন খান? এটা খুব ভালোই খাবেন কিন্তু। হ্যাঁ,
মারাত্মক। এটা খাবার তো আমি এক সপ্তাহ ভাত খাই না।
হ্যাঁ,
দেখো তোমার শরীর
ভিডিও ভিডিও সেই স্বাদ, সেই স্বাদ।
ছবি তুলবার ছবি তুলতে হবে, ওই জন্য এখন সব ভদ্র।
না, ও মনে হয় মানে টাটা দিতেছে। এই ভিডিও করতেছে কেন? ও না, মনে হয় টাটা দিতেছে, ওই জন্য না।
মুখের স্বাদ আর খাওয়া দাওয়া শেষে সবাই মিলে শুরু হয়ে গেল এখন সেলফি এবং ছবি তোলার পালা। সবাই কেউ না কেউ কারো মোবাইলে সবাই ছবি তুলে রাখতেছে, এটা স্মরণীয় দিন, স্মরণীয় সময় করে রাখার জন্য। তো ছোট্ট একটা ভিডিও আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।